বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে কারা এগুলো করছে কারা বেশিরভাগের পুনর্বাসনের ভক্তা পুনরায় সৃজন করতে চাচ্ছে সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি যারা ফেসিবাদের আগমন চায় যারা বাংলাদেশে ফেসিবাদের প্রত্যাবাসন চায় পনেরো মাস পঞ্চায়েত বাংলাদেশে গণঅভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণঅভ্যুত্থানের শক্তিকে কলঙ্কিত করার চেষ্টা করছে তারা আজকে বাংলাদেশে লক্ষ্য করুন প্রতিশ্রুত ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর বর্ষার ইউনিশের মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে নির্বাচনের প্রস্তুতির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনি আপনার মেসেজ ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়ায় দিবেন কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইন শৃঙ্খলা আইনের সাথে বৈঠক করছেন প্রস্তুতি নেওয়ার কথা বলছেন কিন্তু নির্বাচন কমিশনকে আপনি এখনো অফিসিয়ালি প্রধান সত্তায় নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনো কোনো যথাযথ প্রক্রিয়া ইন্সট্রাকশন দেন নাই আশা করব এই জাতিকে আশ্বাস করবেন জনগণকে আশ্বাস করবেন অতি শীঘ্র যথাযথ প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে সেই মেসেজ আপনি নির্বাচন কমিশনের প্রদান করবেন আমরা চাই বাংলাদেশে যে নির্বাচন সব ভবিষ্যতে অনুষ্ঠিত হবে এই নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন যেন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে